Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। আর এখন আমি হচ্ছি রেডি হচ্ছি অর্কর স্কুলে যাওয়ার জন্য। রেডি হচ্ছি মানে আমি অলরেডি রেডি, কারণ হচ্ছে যে ইদানিং আমি মেকআপটা একটু অ্যাভয়েড করছি, যেহেতু আমি মেডিসিন নিচ্ছি, প্লাস ফেসও হচ্ছে এখন মেডিসিন ইউজ করছি, যে জন্য আমাকে ডক্টর বলেছে যে আপাতত সব ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট আর হচ্ছে মেকআপ প্রোডাক্ট ইউজ না করাটাই ভালো। সেজন্য আমি যতদূর সম্ভব চেষ্টা করছি যেন আমাকে মেকআপ ইউজ করতে না হয়, যতটা সম্ভব আমি উইদাউট মেকআপে থাকছি। এখন অর্কর স্কুলে যাব। আজকে স্যাটারডে, বাট আজকে অর্কর স্কুল। কেন স্কুল সেটা একটু বলি। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতে চাই। যেহেতু Japan ভূমিকম্পের দেশ, এটা তোমরা সবাই জানো, এখানে অনেক ভূমিকম্প হয়, ছোট বড় মিডিয়াম, মানে কোনো ঠিক ঠিকানা নাই, কখন ভূমিকম্প হবে তারও কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে তুমি বাসায় থাকতে পারো, কাজে থাকতে পারো, স্কুলে থাকতে পারো, মানে যে কোনো মুহূর্তে ভূমিকম্প হতে পারে। আর ছোটখাটো ভূমিকম্প তো প্রায় প্রতিদিনই হয়, সেটা তো কোনো সমস্যা না। বাট যখন কোনো বড় ধরনের ভূমিকম্প হবে, যেমন 2011-এ যেটা হয়েছে, 9 পর্যন্ত হয়েছিল না, সেটাতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, সুনামি হয়েছিল, আর সেটা তোমরা সবাই জানো। তো বছরে 3টা স্যাটারডে অর্কদের স্কুলে, মানে শুধু অর্কদের না, Japan এর প্রতিটা স্কুলে এটার একটা প্র্যাকটিস করানো হয় যে সত্যিকারের যখন এত বড় একটা ভূমিকম্প হবে তখন আমাদের কি করণীয়, সেই মুহূর্তে আসলে কি করাটা উচিত। তো বাচ্চাদেরকে বিশ্বাস করবে না, এত সুন্দর করে জিনিসগুলো শেখায়। মানে জিনিসটা এরকম যে ধরো যে আজকে একটা বড় ধরনের ভূমিকম্প হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে, তো ভূমিকম্পটা হওয়ার সাথে সাথে যেটা হবে যে ওরা তো অবশ্যই ওদের সেফটির জন্য সবকিছু করবে স্কুলে। দেন হচ্ছে যখন একটু পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যাবে তখন স্কুল থেকে প্রতিটা বাবা মার কাছে একটা মেসেজ যাবে ফোনে। তো সেই মেসেজটা হবে এরকম যে যেহেতু অনেক বড় ভূমিকম্প হয়েছে, তো তোমরা তোমাদের বাচ্চাকে স্কুলে এসে নিয়ে যাও। সেদিন বাচ্চাদেরকে একা ছাড়বে না স্কুল থেকে, অবশ্যই বাবা অথবা মায়ের যেতে হবে বাচ্চাকে স্কুল থেকে আনতে। সেই জন্য আজকে আমাকে যেতে হবে। আর আজকে হচ্ছে ফুল টাইম স্কুল হবে না, শুধুমাত্র মর্নিংয়েই। তো 11:30টার সময় হচ্ছে ওর ছুটি হবে, 11:30টার সময় আমি আনতে যাব। মানে এই তো আর কিছুক্ষণের মধ্যে আমি আসলে বের হব। তো এটাই মানে আজকে হচ্ছে ওদের শেখাবে যে সত্যিকারের একটা ভূমিকম্প হয়েছে, সেই মুহূর্তে ওদের কি কি করণীয়, ওরা কিভাবে যে লাইন বাই লাইন বের হয়ে ওদের মাঠে আসে, তুমি চিন্তা করতে পারবে না। অন্যান্য দেশে হয়তো এত বড় ভূমিকম্প হলে কারো মাথাই ঠিক থাকবে না, সেখানে লাইন করে বের হওয়া তো দূরের কথা, একজন হয়তো আরেকজনের গায়ের উপর উপচে পড়ে যায়, এরকম একটা অবস্থা হয়। যত বড় ভূমিকম্পই হোক না কেন, কেউ একজনের থেকে একজনকে টপকিয়ে আরেকজনের সামনে যে সে নিজে শুধু বাঁচবে আর অন্যরা সবাই মরে যাবে, এরকমটা হবে না। সবাই একই সাথে লাইন বাই লাইন স্কুলের মানে স্কুল থেকে বের হয়ে কিভাবে করে মাঠে যাবে, কিভাবে করে টেবিলের নিচে নিজের শেল্টার নিবে, কিভাবে ওদের মাথায় একটা কুশনের মতো থাকে, যেটা কিনা স্কুলে ভর্তি হওয়ার সময় বাবা মা ওটা কিনে দিতে হয়, ওটা বাধ্যতামূলক, ওটা দিতেই হবে। তো ওটা সবসময় ওদের চেয়ারের পেছনে থাকে। অনেক সময় ওরা চেয়ারের মধ্যে ওইটা দিয়ে আসলে বসে। তো যখন কোনো বড় ধরনের ভূমিকম্প হয় ওরা সাথে সাথে ওটা ওদের মাথাটা সেভ করার জন্য ওটা মাথার মধ্যে দেয়। পৃথিবীর বাইরের দেশেও আমার মনে হয় যে ভূমিকম্প নিয়ে সাধারণ জ্ঞানটা থাকা উচিত এবং ভূমিকম্পের পরে কি কি করা দরকার সেটা প্রতিটা বাচ্চাদেরও আসলে শেখানো দরকার। তো যাই হোক, আমি আর কিছুক্ষণের মধ্যে বের হবো, বাট বের হওয়ার আগে আমি এক কাপ কফি খাবো আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো। জ্বর করে এবারের বার্থডেতে আমরা ওকে কিছু গিফট দিয়েছিলাম, তার মধ্যে দুটো জিনিস ছিল। একটা হচ্ছে ক্যাকটাস ছিল, কথা বলে যে, তো ওটা কিভাবে কথা বলে তোমাদের দেখাবো আজকে। আর আরেকটা ছিল হচ্ছে যে একটা কফির মাগ ছিল, যেটা কিনা কালার চেঞ্জ হয়। আর কিভাবে কালার চেঞ্জ হয় ওটা দেখাচ্ছি। ওটা আসলে গরম না করলে কালার চেঞ্জ হবে না। আচ্ছা, আমি পানি গরম দিয়ে এসেছি। সো ফার্স্টে এই ক্যাকটাসটা দেখাই, এটা খুবই ইন্টারেস্টিং। এটার পেছনে একটা সুইচ আছে, এটাকে অন করে দিলাম।
এটা অন করে দিলাম।
এটা এভাবেই কথা বলে।
এটা এভাবেই কথা বলে।
এটাকে মানে দিন রাত যদি অন করে রাখো, একটা সময় তোমার মাথা খারাপ হয়ে যাবে।
এটাকে মানে দিন রাত যদি অন করে রাখো, একটা সময় তোমার মাথা খারাপ হয়ে যাবে।
সো অর্ক যেটা করে, ঘুম থেকে উঠে এটা অন করে দেয়।
তো অর্ক যেটা করে, ঘুম থেকে উঠে এটা অন করে দেয়।
দেন হচ্ছে যে কারো আর কথা বলা যায় না, কেউ কথা বললে এটা কথা বলে।
দেন হচ্ছে যে কারো আর কথা বলা যায় না, কেউ কথা বললে এটা কথা বলে।
এটা অনেক দুষ্ট একটা ক্যাকটাস।
এটা অনেক দুষ্ট একটা ক্যাকটাস।
তো যাই হোক, আমি এখন পানি গরম দিয়েছি, আমি তোমাদের দেখাই যে কাপটার কালার কিভাবে চেঞ্জ হয়।
তো যাই হোক, আমি পানি গরম দিয়েছি, আমি তোমাদের দেখাই যে কাপটার কালার কিভাবে চেঞ্জ হয়।
তো এটা হচ্ছে ডান্সিং ক্যাকটাস, মানে ডান্স করার সাথে সাথে সে কথা বলে আর কি।
এটা ডান্সিং ক্যাকটাস, মানে ডান্স করার সাথে সাথে সে কথা বলে আর কি।
আচ্ছা, এই হচ্ছে অর্কর কফির মাগটা। এটা কিন্তু আমি পানি দিয়ে সরাসরি মাইক্রোওয়েভে দিয়ে দিই, তো সেটা করলে এখন তোমরা বুঝতে পারবে না যে কিভাবে কালারটা চেঞ্জ হয়। তো সেই জন্য আমি যেটা করেছি, আমি আলাদাভাবে পানি গরম করে এনেছি তোমাদের দেখানোর জন্য যে কিভাবে অ্যাকচুয়ালি এটার কালারটা চেঞ্জ হয়। ওকে, এই হচ্ছে মাগটা। আমি আস্তে আস্তে একটু গরম পানিটা ঢালছি এর মধ্যে।
বুঝতে পারছো কিনা জানি না, আমি একটু এইদিকে আনছি। কালারটা যে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে সেটা কি তোমরা বুঝতে পারছো? এটা কিন্তু পুরোটা ব্ল্যাক ছিল, কিন্তু এখন কিন্তু ব্ল্যাক নেই, আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, রাইট? এই যে এখন মনে হয় ভালো মতো বোঝা যাচ্ছে, অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, রাইট? আমি জানি না কেন জানি এটা ফোকাস হচ্ছে না, এখন হচ্ছে না, এখন বোঝা যাচ্ছে। সো এই তো কালারটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু অলরেডি, রাইট? <laughs> এটা কিন্তু এখন আর ব্ল্যাক নেই, বাট এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে আবার পুরোটা কালার ব্ল্যাক হয়ে যাবে। তো যাই হোক, এতগুলো পানিতে তো আমি আর কফি বানিয়ে খাবো না, আমি পানিটা কমাবো, তারপর একটু কফি খাবো, তারপর বের হয়ে যাব। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, খুবই সানি একটা ওয়েদার। আর অনেক দিন পরে হচ্ছে আমি অর্কর স্কুলের দিকে যাচ্ছি। জুলিয়ান প্রায় যায়, বাট আমার অতটা যাওয়া হয় না। আর আজকে একটা সুযোগ পেয়েছি, ভাবলাম যাই। আর যেটা তো হবেই, বাবা মা না গেলে হচ্ছে আজকে বাচ্চা বাসায় আসতে পারবে না একা একা, এটাই রুল। তো আরেকটা কথা হচ্ছে যে আর তো বেশি দিন নেই, একটা মাস এই রোডটা ইউজ করব। মানে হচ্ছে যে অর্কর স্কুল তো চেঞ্জ হবে না, বাট অর্ক যে গ্রুপের সাথে স্কুলে যায় ওই গ্রুপটা মেবি চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে যে এখনকার গ্রুপের সাথে যেতে হলে ওর স্কুলটা অনেক বেশি দূর হয়ে যাবে। আর এখন হচ্ছে ও আমাদের এখনকার মেনশনের বাচ্চাদের সাথে যায়, আর পরবর্তীতে বাসা চেঞ্জ করার পরে যেটা হবে যে আমাদের নতুন বাসার আশেপাশের বাচ্চাদের সাথে এক একটা গ্রুপ করে যেতে হবে। ওটা স্কুল থেকেই ঠিক করে দিবে, ওটা আমাদের কিছুই করার নেই। বাট গ্রুপটা চেঞ্জ হয়ে গেল, এখনকার গ্রুপের বাচ্চাদের সাথে ওর স্কুলে যেয়ে দেখা হবে। এই যে আমাদের অর্কর স্কুল, এই যে সব বাবা মারা দেখতে পাচ্ছ, সবাই সবার বাচ্চাদেরকে পিক আপ করতে এসেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ যে সব এত ভিড়, সব বাচ্চাদেরকে পার্কে নিয়ে এসেছে। তো এই তো আমাদের অর্ক সোনা, আমরা হচ্ছি এখন বাসায় যাচ্ছি। আজকের ব্লগটা হচ্ছে আমরা এখানেই শেষ করব। আশা করছি যে তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। আর এরপরে তো আসলে এরকম Daily vlog ই করব বেশি, যেহেতু খুব তাড়াতাড়ি বাসা শিফট করব, বাসার জিনিসপত্র গোছাবো, নতুন বাসায় যাব। তো আমরা অনেক এক্সাইটেড, তাই না বাবা? সো সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে। আশা করছি যে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.
Bye.